তোমার ভালোবাসা হয়েছে আমার মনের জোর, তাই তো কষ্টের দিনেও আসছে সুখের ভোর। সব স্মৃতি মেটাতে পারবে ভালোবাসা নয়, যা করার করে নাও, আমি করি না কাউকে ভয়। হৃদয় আমার কাঁপে খুশিতে পুরো জীবন, তুমি সোনা আমায় করেছো যে ফোন। মৃত্যুর আগে অবধি মুখে থাকবে হাসি, কারণ আমি যে তোমায় মন থেকে ভালোবাসি। নেশালো চোখে আমি খাবো চুমু, গল্প শুনিয়ে তোমায় পাড়িয়ে দেব ঘুমু। তোমার জন্য আকাশ থেকে আনবো তারা, তোমার প্রেমে পড়ে আমি হয়ে গেছি মাতোয়ারা। করো না হিংসা, দিও না আমায় নজর, ধ্বংস করে দিও না আমার সুখের ঘর। সঙ্গী চাই আমার, মনের কথা বলবো বলে, শান্তিতে মাথা রেখে ঘুমোবো তোর আঁচলে। সময়টা চলে যাচ্ছে, আর পাবো না ফেরত, একবার যদি পেরিয়ে যায় পার করতে পারবো না পথ। আমার জীবনে আছে তোমার অভাব, তুমি যে আমার হয়ে গেছো স্বভাব। বুঝতেই পারিনি কবে তোকে এত ভালোবেসে ফেললাম, নিজের অজান্তেই নিজের হৃদয় তোকে দিয়ে দিলাম। আজ এই লাল চাঁদ দেখতে ভালো লাগছে, মনে হচ্ছে জীবনে সত্যি কেউ আছে। আমি যদি জোনাকি হতাম করে দিতাম জীবনে আলো, অন্ধকার জীবনে তোমার হতাম পার্মানেন্ট আলো। সেই পায়েলের আওয়াজ আর তো শুনতে পাই না, মনটা যে আমার তোমায় ভুলতে চাই না। খুব মিস করছি আজ, পারছি না করতে কাজ, কষ্টে কাটছে আমার প্রতিটা রাত। তোমার ভয়েস মেসেজ আমি আজও শুনি, মনকে বুঝিয়ে নিই, কিন্তু থামে না চোখের পানি।